একাত্তর সালের অক্টোবর মাসে ভারত সরকারের সাথে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক, সামরিক, বাণিজ্যিক, পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে একটি সাত দফা গোপন সমঝোতা চুক্তি সম্পাদন করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাপ্তাহিক হক কথা, অলি আহাদের জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর, মোহাম্মদ নুরুল কাদিরের লেখা দুশো ছেষট্টি দিনের স্বাধীনতা গ্রন্থসহ বেশ কিছু গ্রন্থে ভারতের সঙ্গে করা গোপন এই চুক্তির ধারাসমূহ সম্পর্কে ধারণা পাওয়া যায়। মাওলানা ভাসানীর হক কথায় লেখা হয়, অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদের প্রধানমন্ত্রীত্বের আমলে ভারত বাংলাদেশকে সুবিধামতো বাগে পেয়ে গোপন চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়েছিল। সেগুলোর পীড়ন দংশনে বাংলাদেশের আপামর জনসাধারণ অতিষ্ঠ হয়ে উঠবার সাথে সাথে তাজউদ্দিন গংরা মুসিবতে পড়েছেন। ভারতীয় প্রভুদিগকে আশ্বাস দিয়ে তাজউদ্দিন কলকাতায় বলেছেন, কতিপয় ঠগের কার্যকলাপে বাংলাদেশকে ভুল বোঝা ভারতীয় প্রভুদের উচিত হবে না।